ছোট বাড়ির মতো। এই বাড়িটা খুব পছন্দ হয়েছে আমার দিকে। মনে হইতেছিল একলা থাকতাম এই বাড়িতে। বিশাল জায়গা নেওয়া হচ্ছে স্টলগুলোর জন্য। আর ওই যে নাগরদোলা রাইড এবং এই যে নৌকা রাইড, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে বাণিজ্যিক মেলা গেট, বিশাল বড় একটা রাইড দেখেন। আর আমরা বরাবরের মতো আমরা জানি যে এই বাণিজ্য মেলাতে বিভিন্ন প্রকার রাইড আসে। হ্যালো ময়মনসিংহ শহরবাসী, আসসালামু আলাইকুম। এই যে আমার পিছনে আছে যে বাণিজ্যিক মেলা গেট, এবং খুব শীঘ্রই বাণিজ্য মেলা চালু হতে যাচ্ছে। মানে এই মাসের 20 তারিখে চালু হওয়ার কথা ছিল, কিন্তু একটু ঝামেলার কারণে হয় নাই। তবে খুব তাড়াতাড়ি মনে করেন যে আগামী মাসের 1 তারিখ থেকেই শুরু হতে যাচ্ছে আমাদের এই বাণিজ্যিক মেলা। তো ওই বাণিজ্যিক মেলাটা আপনাকে একটু দেখাই কতটুকু কাজ কমপ্লিট করা হচ্ছে। কাজ বন্ধ ছিল এতদিন। যেটা হচ্ছে ভিতরের দৃশ্য, যে বিভিন্ন স্টলগুলো বসানো হচ্ছে, কাজ মোটামুটি কমপ্লিট করা হচ্ছে। তবে এই মাসের শুরুতেই, আগামী মাসে, এই মাসে তো 20 তারিখে কমপ্লিট করার কথা ছিল, তো 20 তারিখে যেহেতু হয় নাই, তো আপনার আগামী মাসের 1 তারিখেই আপনাদের ওই বাণিজ্য মেলা কার্যক্রম শুরু হয়ে যাবে। স্টলগুলো কাজ প্রায় শেষের দিকেই। আর দিকে দেখাই যে বিশাল জায়গা নেওয়া হচ্ছে স্টলগুলোর জন্য। আর ওই যে নাগরদোলা রাইড এবং এই যে নৌকা রাইড, রাইডগুলো আসতেছে আস্তে ধীরে। এদিকে পুরো কাজই কমপ্লিট করা হচ্ছে খুব দ্রুততার সঙ্গে, আর খুব তাড়াতাড়ি শীঘ্রই আমাদের এই বাণিজ্য মেলা, আমাদের বাণিজ্য মেলা চালু হতে যাচ্ছে। বিশাল বড় একটা রাইড দেখেন। আর আমরা বরাবরের মতো আমরা জানি যে এই বাণিজ্য মেলাতে বিভিন্ন প্রকার রাইড আসে, তো আপাতত এই রাইডগুলো আছে। আর বিভিন্ন প্রকার সার্কাস যেগুলো রাইড, ওইগুলা, এরপরে 3D movie ride এরকম আছে অনেকগুলাই। এটা মনে হয় 3Dর জন্য নিয়ে চালু হচ্ছে, এরকমই মনে হইতেছে। সে দেখা যাক। আর এই যে বিশাল জায়গা নিয়ে একটা রাইডের ব্যবস্থা করা হচ্ছে, একটা রাইড হবে একটা। আর ওইখানে একটা মনে হয় আমার যতটুকু সম্ভব এই ঘরটা যে বানানো হয়েছে, এটা মনে হয় আমাদের সিকিউরিটির লোকজন থাকার জন্য বা প্রশাসনিক এরকম কোনো ব্যবস্থা করা হচ্ছে হয়তো। তো ঘরটা অসাধারণ হয়েছে, জোস। আমাকে দেখা যায় হয়তো কাছে, জোস। একটা ছোট বাড়ির মতো। এই বাড়িটা খুব পছন্দ হয়েছে আমার দিকে। মনে হইতেছিল একলা থাকতাম এই বাড়িতে। যদিও আমি ভিডিও শুরুতে বলছিলাম যে আগামী মাসে 1 তারিখের দিকে স্টার্ট হইতে পারে আমাদের বাণিজ্য মেলা, তবে এখানকার যে লোকজন ছিল, এই যে ওনারা যারা কাজ করতেছে এই এখানকার, ওই ওনাদের সাথে কথা বললে বুঝলাম যে 25 তারিখে থেকে স্টার্ট হবে। তো আরও সুখবর হয়ে গেল আমাদের জন্য। তো বিশেষ করে আপনারা আসবেন, সিকিউরিটি নিয়েই আসবেন। এখানকার প্রচুর লোক হয়।
কেন আমি সিকিউরিটি নিয়ে বললাম যে সিকিউরিটির অভাবেই এতদিন যাবৎ আমাদের এই বাণিজ্য মেলাটা চালু হতে লেট হচ্ছে। সিকিউরিটির অভাব ছিল বলতে বিশেষ করে আমাদের এই বাণিজ্য মেলায় হাজার হাজার প্রচুর পরিমাণ লোক হয়, তো তাদের নিরাপত্তার একটা বিষয় আছে। ওই প্রশাসনিক দৃষ্টিকোণ থেকেই নিরাপত্তার আশঙ্কায় ভুগতেছিল, যেই কারণে আমাদের এই বাণিজ্য মেলাটা খুব লেট হচ্ছে, না হয় অনেক আগেই শুরু হয়ে যেত। আমরা এই বিষয়টা সবাই অবগত জানি। হ্যাঁ, তো আপনারা যারা যারা এই বাণিজ্য মেলাতে আসবেন নিজের সেফটি নিয়ে আসবেন, আর বিশেষ করে আপনারা সবাই আসবেন আমাদের এই বাণিজ্য মেলায়। তো জাঁকজমক তো আপনাদের বরাবরের মতো জাঁকজমক হয়। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ২৫ তারিখ থেকে চালু হতে যাচ্ছে আমাদের এই ময়মনসিংহ বিশাল বড় বাণিজ্য মেলা, তো বিভাগীয় বাণিজ্য মেলা, সবাই আসবেন। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।